দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের আশা ছিল বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণার। তাদের অঙ্ক ছিল বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই আসন্ন বাজেটে বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত অর্থ বরাদ্দ হতে পারে। তার ভিত্তিতেই সরকারি কর্মচারীরা মনে করেন তাদের মন পেতে বাজেটে বড় অঙ্কের DA ঘোষণা করতে পারে সরকার। তো কিছুক্ষণ আগে DA ঘোষণা হলো। তো রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বুধবার বাজেট বক্তৃতায় সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করলেন। এর ফলে তা বেড়ে দাঁড়ালো আঠেরো শতাংশ। চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, পয়লা এপ্রিল থেকে এই DA কার্যকর হবে। অর্থাৎ যে বর্ধিত DA সেটা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হচ্ছে, সেই কথা কিন্তু জানিয়েছেন অর্থমন্ত্রী। তো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আজকের এটাই লেটেস্ট আপডেটস, যে তাদের চার শতাংশ DA বেড়ে এখন মোট আঠেরো শতাংশ হলো। তো এই ভিডিওটি অবশ্যই অন্যান্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।